নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রচুর গরম পড়েছে, পুরো হাঁসফাঁস করতে হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন, এই যে একটা তরমুজ নিয়েছি, তরমুজের হাফটা নিয়েছি, আর খুব বড় তরমুজ। আর হচ্ছে এই তরমুজের এই যে দানাগুলো সব ফেলে দিচ্ছি, আর দানাগুলো ফেলে দিয়ে আর তরমুজটাকে হচ্ছে কেটে নেবো শাঁসটাকে। আজকে করব হচ্ছে আইসক্রিম আর শরবত। এতটা তো অনেকটাই বড় তো তরমুজটা, সেই জন্য সবটাই আইসক্রিম করব না, আর হচ্ছে কিছুটা শরবত করব আর কিছুটা হচ্ছে আইসক্রিম করব। দানাগুলোকে সব হচ্ছে ফেলে দিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমি আইসক্রিমটা বানাচ্ছি তরমুজের।
বন্ধুরা, সমস্ত তরমুজগুলোকে হচ্ছে কেটে নিয়েছি, এখানে এই যে বের করে নিয়েছি, আর এই যে খোসাগুলো ফেলে দিয়েছি, আর এখানে হচ্ছে দানা ছাড়িয়ে নিয়েছি, আর একটাও নেই। এবার হচ্ছে এই মিক্সারের বাটির মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। এই দেখুন, দানাগুলো সব বের করে দিয়েছি, একটাও আর কালো দানা নেই, কেটে বের করে দিয়েছি। এবার মিক্সারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নেব।
তরমুজের শাঁসগুলো কেটে মিক্সার বাটিতে দিয়েছি, আর এখানে হচ্ছে চিনি নিয়েছি। চিনি তরমুজ তো এমনিতেই মিষ্টি, আপনারা যেমন আইসক্রিমটা মিষ্টি খাবেন সেই রকম পরিমাণে হচ্ছে চিনি দেবেন। আমি চিনি দিলাম 2 চামচের মতন চিনি দিয়েছি। এবার হচ্ছে ব্লেন্ড করে নেবো। এই যে তরমুজটা হচ্ছে মিক্সার বাটিতে ব্লেন্ড করে নিয়েছি, বের করে নিয়েছি। আর দেখুন কতটা হচ্ছে পাতলা হয়েছে। এবার এই তরমুজটাকে হচ্ছে এই যে শরবতের মতন হয়ে গেল, এই যে এটাকে এবার হচ্ছে একটুখানি গরম করে নেব। সবটাই গরম করব না, যতটা হচ্ছে আইসক্রিম বানাবো ততটাই হচ্ছে গরম করব। আর এটাকে এবার গ্যাসে একটুখানি বসিয়ে দিচ্ছি। এখনো গরম হয়নি, একটুখানি নেড়ে দেখে নেবো কতটা গরম হয়েছে। আর এবার হচ্ছে এখন একটুখানি গরম করতে হবে। তরমুজটা তো ঠান্ডা, সেই জন্য একটুখানি হচ্ছে গরম করে নিচ্ছি। ফুটাবো না কিন্তু, ফুটালে হচ্ছে খুবই গরম হয়ে যাবে, আঙুলটা ডুবানো যাবে সেই মতন হচ্ছে গরম করে নিচ্ছি। তরমুজের জুসটা গরম হয়ে গেছে, বাটিটা নামিয়ে নিয়েছি। আর হচ্ছে 10 টাকার দুধের প্যাকেটের গুঁড়ো দুধটা হচ্ছে এই জুসের মধ্যে দিয়ে গুলে নিচ্ছি।
গা দিয়ে ভক ভকের আতরের গন্ধ ছাড়ছে আর নাকচুমে বিক্রি হচ্ছে।
তরমুজের জুসটাকে কিন্তু ফুটিয়ে নিলে দুধটা গোলা যাবে না, সেই জন্য হালকা গরম করে নিয়েছি জুসটাকে, তারপরে গুঁড়ো দুধটা দিয়ে গুলে নিচ্ছি।
আতর হয়ে গেছে। কি বলবে বলো?
আর হচ্ছে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে এই গরমেতে আইসক্রিমটা।
ও, তুমি রান্না করবে কি করে?
আর নতুন প্রথম বন্ধুদিকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিও করতে থাকো না, তুমি কি করো?
যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এই তরমুজের আইসক্রিমটা কেমন হয়েছে।
হ্যাঁ, জাপান থেকে পুরস্কার দেবে ওকে।
এবার হচ্ছে দুধটা গুলে নিয়েছি, আর এবার হচ্ছে সবটাই একসঙ্গে পাইল করে নিলাম।
আর হচ্ছে আমি এটাকে দুধ দিয়েই করছি আইসক্রিমটা, খুবই খেতে টেস্টি হবে। এবার হচ্ছে যেহেতু দুধটা দিয়েছি একটু সাদা ভাব হবে আইসক্রিমটা, সেই জন্যে একটু রেড ফুড কালারটা দিলাম। আপনাদের যদি ফুড কালারটা পছন্দ না হয় শুধু তরমুজের জুস দিয়েও আইসক্রিমটা করতে পারেন। আমি একটু দেখতে সুন্দরের জন্য একটু হচ্ছে ফুড কালার দিলাম। তরমুজের রঙটাও কিন্তু খুব সুন্দর, আর যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি সেই জন্য একটু সাদা ভাব হয়েছে, সেই জন্যে ফুড কালার দিলাম। এই যে এখানে আমি হচ্ছে আইসক্রিম বসাবো যেই জায়গাটায় সেই মোলটা হচ্ছে নিয়েছি। আর হচ্ছে 4টে আইসক্রিম আমি বসাবো, বাদ বাকিটা হচ্ছে শরবত করব। আর এই যে বাটি আইসক্রিমের মোলের মধ্যে এবার হচ্ছে ঢেলে দিচ্ছি তরমুজের জুসটা। ভর্তি করে কিন্তু ঢালবো না, ভর্তি করে ঢাললে আর হচ্ছে ঢাকা দেওয়ার সময় হচ্ছে পড়ে যাবে, সেই জন্যে অল্প করে একটুখানি ফাঁকা রেখে দিচ্ছি। কালারটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর আইসক্রিমটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। সব মোলেতে ঢেলে দিচ্ছি, ঢালা হয়ে গেছে। এবার হচ্ছে ঢাকাগুলো দিয়ে দেবো। আর এটা একটু বেশি হয়ে গেছে, ঢাকা দিতে গেলেই পড়ে যাবে, সেই জন্য একটুখানি করে আবার চামচে করে তুলে দিচ্ছি। আইসক্রিমের মোলের মধ্যে হচ্ছে তরমুজের জুসটা ঢেলে দিয়েছি, দিয়ে এবার ঢাকাটা হচ্ছে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এবার হচ্ছে এই আইসক্রিমের মোলটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। ক ঘন্টা সময় লাগে আইসক্রিমটা তৈরি হতে সেটা দেখে আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব। এটাকে এবার ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আইসক্রিমটা হচ্ছে আমি বের করেছি। আর হচ্ছে 7-8 ঘন্টা ছিল। যে যাদের হচ্ছে ডবল ডোয়ার ফ্রিজ হবে তাহলে হচ্ছে 2-3 ঘন্টার মধ্যেই আইসক্রিমটা জমাট বেঁধে যাবে। আর যাদের সিঙ্গেল ডোর হচ্ছে ডোর, তাদের হচ্ছে 7-8 ঘন্টা করে সময় লাগবে আইসক্রিমটা বসাতে। আর হচ্ছে আমার এতে 7-8 ঘন্টা লেগেছে। আর এই যে হাত দিয়ে একটুখানি করে এইরকম করে ঘষে নিলাম, এবারে কিন্তু আইসক্রিমটা বেরোবে। আর এই দেখুন, এই যে এইরকম করে কাঠিটা ঘুরি ঘুরি বের করছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আর প্রচুর তো গরম পড়েছে, এটা মনে হয় খুলতে খুলতে আইসক্রিমটা বের করতে করতেই গলতে শুরু হয়ে যাবে। বাবা, খোলাই যাচ্ছে না, আর একটুখানি ঘষতে হবে হাত দিয়ে। ওহ, বেরোচ্ছে না।
হচ্ছে আইসক্রিমের মোলটাকে অনেকক্ষণ হাতে ঘষে তারপরে বের করেছি। আপনারা যদি হাতে না ঘষেন, বাটিতে জল নিয়ে আইসক্রিমের মোলটা একটু বসিয়ে রাখলেই হচ্ছে আইসক্রিমগুলো হচ্ছে খুলে যাবে। আমি হচ্ছে আর জলের মধ্যে বসাই নিয়ে হাতে একটুখানি ঘষে নিয়েছি ভালো করে অনেকটা সময় নিয়ে। তারপরে হচ্ছে এই দেখুন আইসক্রিমগুলো হচ্ছে বের হচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, যেমন দেখতেও সুন্দর হয়েছে আইসক্রিমগুলো খেতেও সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে বের করতে গিয়ে ভেঙে হাফটা হচ্ছে আইসক্রিমের মোলের মধ্যে রয়ে গেছে।
আর সব আইসক্রিমগুলো হচ্ছে বের করে দিলাম। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর গরমেতে প্রচুর পরিমাণে ঠান্ডা খাবেন। নমস্কার।